আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা বর্তমান সময় সম্পর্কে আমরা সবাই জানি, সবাই অবগত। তো একটা বিষয় দেখেন যে ক্ষমতা ক্ষমতা মানুষের কাছে থাকলে তখন যে কি করবে মাথায় কাজ করে না। তো যাই হোক, তো আজকে একটা কথা বলি, কয়েকটা কথা বলবো। তার মধ্যে প্রথম প্রথম যে কথা হলো, এই যে আমাদের সরকার যে ছিল শেখ হাসিনা, সে ইসলামকে রাখবে না বাংলাদেশের ভিতরে, সে কতই না চেষ্টা করছে। কিন্তু আপনি এই কথা সূর্যের না স্পষ্ট যে দেখেন ফেরাউন সেও কিন্তু ছিল, সে ইসলামে কিছুই করতে পারে নাই। অতএব ইসলাম ঠিকই ছিল, এখনও আছে। তো দেখেন সে ইসলামকে এই বাংলার জমিনে রাখবে না, তাই জন্য কতই চেষ্টা করছে। হুজুররা খুতবা দিলে মেম্বার উঠে, তো তার জ্বালায় কি পারে নাই। আবার এই মেম্বার তো দূরের কথা, এবং কি ওয়াজ মাহফিল যারা আছে আমাদের হুজুররা করে থাকে, এই সেখানেও বাধা। অতএব এছাড়া যদি কোনো জায়গায় অনুষ্ঠান হয়, গান বাজনায়, সেখানে তার কোনো মাথা ব্যথা নাই। আর সে যদি হজ মাহফিল হয়, সেখানে তার যত মাথা ব্যথা সেখানে, অতএব মাহফিল করতে পারবে না। তার কথা হয়েছে একটা, হুজুরা কিছু করতে পারবে না, হুজুরা সব কোরআনের তাফসির করবে, হাদিস বলবে। আরে ভাই, কোরআন হাদিসই তো করতেছে, কোরআন হাদিসের অর্থই তো করতেছে, তারা তর্জমা করতেছে, তাফসির করতেছে, সেটা আপনার কি? এখন তো কোনো রাজনীতি কথা না। আর যদি করেও থাকে, আপনি একজন ইসলামিক সরকার, আপনি সেই সম্পর্কে নেবেন। আর আপনি ইসলামিক সম্পর্ক সরকার হয়েও আপনি হিন্দুদের পূজা যান, হিন্দুদের যত সংস্কৃতি আছে সব আপনি পালন করেন। আপনি ইসলামিক সরকার হয়তো আপনার এই কাজটা করার দরকার ছিল, যেখানে হুজুররা মাহফিল মানে জনগণ যেখানে আইসে বসবে সেই জায়গাটা একটু গুছিয়ে দেবেন, এইসব আপনি তা না করে যত সব হুজুররা যেন মাহফিল না করতে পারে আর ধর্মের কাজ বন্ধ থাকে সেই কাজ করেন। তো আপনি একজন ইসলামিক সরকার হয়ে আপনার তো এই কাজটা করা দরকার ছিল যে মানুষ, সাধারণ জনগণ কিভাবে শান্তি থাকবে, কিভাবে তারা দুই চারটা ভাত খেতে পারে গরিবরা। তা না করে আপনি কি কাজ করতেন যে এমন দ্রব্যমূল্যর গতি এত বাড়িয়ে দিয়েছেন যে সাধারণ মানুষ দুই বেলা ভাত ঠিক মতো খেতে পারতো না। অথচ আপনি আপনার মতো আরও যারা নেতা কর্মী যারা ছিল, আপনার তো দরকার ছিল আপনি একজন ইসলামিক সরকার, যে মানুষ কিভাবে ওয়াজ মাহফিল শুনতে পারবে সেই জায়গাটা গুছিয়ে দেবেন। আর আপনি তো সেটা করলেন না, অথচ আপনি কি করলেন, হেফাজতে ইসলামকে শাপলা চত্বরে কি হুজুরদের কতই কিভাবে মারলেন, তাদের বুকে কিভাবে গুলি চালালেন। আপনি একজন মুসলিম মানুষ হয়ে, মুসলিম সরকার হয়ে একজন সাধারণ মানুষ আপনার কাছে কি আশা করতে পারে? আপনি তা তো করলেই না। হেফাজত ইসলাম শাপলা চত্বরে আপনি কি মার মারলেন, হুজুরদের মারলেন। তো আবার ওটা বাদ দিলাম, বাদ না, ওটাও একটা ই। আবার দ্বিতীয়ত পিলখানা হত্যা যে করলেন আপনি, এটা আপনাদের কিভাবে সাধারণ মানুষ নিরাপদ থাকতে পারে? আপনি একজন সরকার হয়ে এই কাজটা কিভাবে করতে পারেন? তো এই কথা অবশ্যই সবাই আমরা জানি যে মিথ্যা সত্য কখনো গোপন থাকে না, সত্য একদিন না একদিন প্রকাশ পাবে। তো আমরা সকলেই তার বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে আমরা সবাই এই আবেদনটা করব যে তাকে সে যে দেশে গেছে ভারত, সেখান থেকে বাংলাদেশ এনে তাকে ফাঁসি দেওয়া হোক। আমরা এটা সকলেই চাবো। কেননা সে এই বাংলাদেশে 15 বছর ক্ষমতায় ছিল, সে কি উন্নয়নটা করছে? তার চেয়ে ঋণ করছে বেশি। হ্যাঁ, আমাদের জনগণের টাকা নিয়ে এসে তাদের মতো নেতারা সবাই 200-300 কোটি, 2-3 হাজার কোটি টাকার মালিক। এটা আপনি কীভাবে চিন্তা করেন? আর একটা মানুষ সারা জীবনে কয় কোটি টাকা খেতে পারে? হ্যাঁ, একটা তিমি মাছ আছে সাগরের ভিতরে, তার প্রত্যেক দিন খাবার হচ্ছে 2000 টন সে খায়, সে তো আল্লাহই খাওয়ায়। যাই হোক, ওটার একটা ভিন্ন কথা। তো আপনি এটা চিন্তা করেন, আমরা সকলেই আশাবাদী বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে আমরা সবাই যে আশাবাদী, তাকে ওই ভারত থেকে এনে আমরা অবশ্যই ফাঁসি দেওয়ার চেষ্টা করব। এরকম যারা আরও ছিল বর্তমানে আছে।